কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার মনোহরগঞ্জ বাজারে নির্বাচনী প্রচারণা ও গণসংযোগ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দিনব্যাপী এই প্রচারণায় বাজারের গুরুত্বপূর্ণ সড়ক ও ব্যবসায়িক এলাকায় নেতাকর্মীরা গণসংযোগ করেন। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ডক্টর সরোয়ার উদ্দিন সিদ্দিকী। তিনি ব্যবসায়ী, পথচারী ও সাধারণ ভোটারদের সাথে মত বিনিময় করেন এবং আসন্ন নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় তিনি আরো বলেন, আমরা নির্বাচিত হলে অবহেলিত জনপদকে উন্নত যোগাযোগের আওতায় নিয়ে আসব।
অবহেলিত জনপদ অবহেলিত জনপদকে উন্নত যোগাযোগের আওতায় নিয়ে আসবে। একটা কথা হচ্ছে যে কমিউনিকেশন is the power, R better communication হচ্ছে যে আপনার উন্নত রাস্তাঘাট, অবকাঠামো, কালভার্ট, ব্রিজ ইত্যাদি। এগুলো আমরা যত বেশি করতে পারো তত গুরুত্বটা কমে আসবে, উন্নয়ন তত বেশি হবে, মানুষের ব্যয় কম হবে, জীবনযাত্রা উন্নত হবে। এই জন্য মনোহরগঞ্জ লাকসামের তুলনায় অনেকটা অবহেলিত। আমরা মনোহরগঞ্জকে প্রায়োরিটি দিয়া আমরা বেটার কমিউনিকেশনে নিয়ে আসবো। মনোহরগঞ্জের এই যে জনপদ, এই জনপদ যে যুগ যুগ ধরে অবহেলিত ছিল তাদেরকে বেশি অগ্রাধিকার দেবো ইনশাআল্লাহ।
গণসংযোগে অংশগ্রহণকারী নেতাকর্মীরা বলেন, দেশের ন্যায় বিচার, সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনে অংশগ্রহণ করেছে। জনগণের সমর্থন পেলে একটি দুর্নীতিমুক্ত ও কল্যাণমূলক রাষ্ট্র গঠন করা সম্ভব হবে।
ঐক্যবদ্ধ বাংলাদেশের অন্যতম শরিক দল এনসিপির পক্ষ থেকে আছি আমি লাকসাম উপজেলার প্রধান সমন্বয়ক। এখানে আমাদের জোটের মনোনীত এমপি ক্যান্ডিডেট সরোয়ার ভাইয়ের হয়ে আমরা গণসংযোগে নেমেছি এবং আমরা গণভোটে হা প্রদানের জন্য প্রচেষ্টা চালাচ্ছি, মানুষের কাছে সচেতনতা বৃদ্ধি করতেছি। গণভোটে হা দিলে কি হবে সেটা আমরা জানাচ্ছি। পাশাপাশি আমরা আমাদের জোটের মনোনীত প্রার্থী সরোয়ার সিদ্দিক ভাইয়ের নির্বাচনে জয় সুনিশ্চিত করার জন্য জনগণের কাছে দুয়ারে আমরা পৌঁছে কাজ করে যাচ্ছি।
আপনারা জানেন, ঐক্যবদ্ধ বাংলাদেশ এগারো দলের জোট জোটের পক্ষ থেকে কুমিল্লা নয় লাকসাম আসনে আমাদের জামাত সমর্থিত প্রার্থী ডক্টর এ কে এম সরোয়ার সিদ্দিকী ভাই প্রার্থী হয়েছেন। আমরা চাই পরিবর্তনে বিশ্বাসী। জুলাই গণ অভ্যুত্থানের পরে মানুষ চায় নতুন নেতৃত্ব, নতুন বাংলাদেশ। সে নতুন নতুন বাংলাদেশের ধারাবাহিকতা আমরা চাই দাঁড়িপাল্লা এখানে বিজয় লাভ করুক। কারণ আমরা এর আগে দেখেছি যেখানে এখানে যারা সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছে তারা রাঘব বড় হয়ে তারা করেছে। আমরা সেই ধারাবাহিকতা না চাই, আমরা একটা নতুন বাংলাদেশ চাই। জুলাই গণ অভ্যুত্থানের পক্ষ থেকে আমরা চাই এখানে নতুন নেতৃত্ব উঠে আসুক। সবাইকে ধন্যবাদ।